Computer science এবং কম্পিউটার অ্যাপ্লিকেশানের ইলেকট্রনিক কমার্স বা e commerce থেকে তোমাদের টেন মার্কস থাকবে, অর্থাৎ দশটা mcq থাকবে। আমি তোমাদের সামনে যে বইটা দিয়েছি এটা নিশ্চয়ই তোমরা অনেকেই চিনতে পেরেছো, modern computer application, Chinmoy Guha ও আশুতোষ পালের বই, ক্লাস টুয়েলভ থার্ড সেমিস্টার। আমি এখান থেকে কিছু important যেগুলো আমার মনে হয়েছে আমি সেই ঠিক সেই পেজগুলো তোমাদের সামনে তুলে ধরেছি। তোমরা একটু ভালো করে দেখো শেষ পর্যন্ত ভিডিওটা এবং তোমরা আশা করি এখান থেকে কিছু কমন পেয়ে যাবে। e commerce কি? e commerce হচ্ছে ইলেকট্রনিক কমার্স বলতে কি বোঝায় এইটা সম্বন্ধে ইন্ট্রোডাকশানে লেখা আছে, তোমরা এই পেজটা একটু ভালো করে পড়বে। আর এরপরে আসছি পেজ নাম্বার ওয়ান ফিফটি ফোরে, যে main activities of e commerce. ই কমার্সের আসলে এখান থেকে কোশ্চিন এভাবে হতে পারে, মেন কোনটি মেন অ্যাক্টিভিটিস অফ ই কমার্সের মধ্যে পড়ে। তাহলে এখানে যে কথাগুলো বলা আছে, online shopping, electronic payment, internet banking, online ticket, digital marketing, তারপরে হচ্ছে অর্ডার ফুলফিলমেন্ট, এগুলো ই কমার্সের মধ্যে পড়ে। ই কমার্সের গোল বা লক্ষ্য এইটা থেকে তোমরা পড়তে পারো। এখানে কতগুলো টার্গেট আছে ই কমার্সের, আমরা কেন ইউজ করি, তার গোলটা কি, সেগুলো এখানে লেখা আছে। এবং এরপরে যেটা আসছি সেটা হচ্ছে, এটা কিন্তু আমার ক্ষেত্রে মনে হচ্ছে important, ই কমার্সের টেকনিক্যাল কম্পোনেন্টস। কী কী টেকনিক্যাল কম্পোনেন্ট আমরা ইউজ করি, যেমন ক্লায়েন্ট সার্ভার ইউজ করতে পারি, বা বিভিন্ন মডেম ইউজ করি, বা বিভিন্ন হার্ডওয়্যার এবং সফটওয়্যার যে টেকনিক্যাল কম্পোনেন্টগুলো ইউজ করি সেটা কিন্তু তোমরা একটু পড়বে। এইটা হচ্ছে পেজ নাম্বার দেওয়া আছে ওয়ান ফিফটি ফাইভ। আমি জাস্ট ওয়ান ফিফটি ফাইভের এইটা বললাম, সম্পূর্ণটা তোমাদের বইয়ে আছে, তোমরা বই থেকে একটু, যে কোনো বই থেকে তোমরা একটু দেখে নিতে পারো। এরপর আসছি page number one sixty five. One sixty ফাইভের এটা কিন্তু খুব important, এখান থেকে প্রশ্ন হবেই, e commerce বিজনেস মডেল। এই যে e commerce বিজনেস মডেল, আমি তোমাদের সামনে বইয়ের যে ডায়াগ্রামের ছবিটা দিয়েছি, এই যতগুলো মডেল আছে তোমরা একটু খুব ভালো করে এই মডেলগুলো পড়ে যাও। এই মডেলগুলো থেকে কিন্তু এমসিকিউতে কোশ্চেন পাবেই তোমরা। নেক্সট আসছি পর্ব টুতে। পর্ব টুতে ইন্টারনেট কি, ইন্টারনেটের পরিচিতি, এটা তোমরা সেমিস্টার ওয়ানেও পড়েছিলে, এখানেও কিছু আছে। এই পর্ব টুটা আমি তোমাদেরকে বলবো যে তোমরা একটু দুই থেকে তিন পেজের আছে, তোমরা একটু ভালো করে পড়ে নেবে। ইন্টারনেট পরিচিতি, ইন্টারনেটের ব্যবহার, ইন্টারনেট কি, ইন্ট্রানেট কি, এক্সট্রানেট কি, এগুলো একটু পড়ে নেবে। এবার নেক্সট আসছি page number one seventy six. Page number one seventy সিক্সে কী আছে? Website promotion. Website promotion কাকে বলে? আর তোমরা নিশ্চয়ই অনেকেই ওয়েবসাইট প্রমোশান অনেকেই জানো নিশ্চয়ই, কারণ তোমাদের সোশ্যাল মিডিয়া অ্যাপস তোমরা অনেকেই ইউজ করো এবং সেভাবে কি করে তোমার কন্টেন্টকে প্রমোট করতে হয় সেটা কিন্তু তোমরা অনেকেই জানো। তো সেইটাই হচ্ছে ওয়েবসাইট প্রমোশান। এই ওয়েবসাইট প্রমোশান কাকে বলে, কিভাবে ওয়েবসাইট প্রমোশান করি, কিভাবে এসইও করা যায়, কিভাবে কন্টেন্ট তৈরি করব, সোশ্যাল মিডিয়া কি, ফেসবুক কি, ইনস্টাগ্রাম কি, টুইটার কি, এগুলো তোমরা জানোই, এগুলো কিন্তু একটু তোমরা ভালো করে পড়বে। এরপরে আসছি পরের page, page number one seventy seven. এখানে আছে banner advertisement. What is banner advertisement? অর্থাৎ অনলাইনে যে অ্যাডভার্টাইজমেন্টগুলো করা হয় সেটা হচ্ছে ব্যানার অ্যাডভার্টাইজমেন্ট, এবং এই ব্যানার অ্যাডভার্টাইজমেন্টের types page number one seventy eight banner অ্যাডভার্টাইজমেন্টের definition দেওয়া আছে এবং ব্যানার অ্যাডভার্টাইজমেন্টের দু ধরনের টাইপ আছে, একটা স্ট্যাটিক, একটা অ্যানিমেটেড এবং আরেকটা ইন্টারাক্টিভ, এবং আরেকটা আছে রিচ মিডিয়া ব্যানার অ্যাডভার্টাইজমেন্ট। তো স্ট্যাটিক ব্যানার অ্যাডভার্টাইজমেন্ট একরকম, আর বাকিগুলো কিন্তু ডাইনামিক। এই ডাইনামিকের মধ্যে পড়ে অ্যানিমেটেড, ইন্টারাক্টিভ এবং রিচ মিডিয়া ব্যানার অ্যাডভার্টাইজমেন্ট। এই ব্যানার অ্যাডভার্টাইজমেন্টটা থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে, এটা তোমরা একটু ভালো করে পড়বে। এরপর আসছি শপিং বট কি এবং শপিং বটের ব্যবহার, page number one eighty one. এখানে শপিং বটের সুবিধা অসুবিধা সমস্ত কিছু আছে এবং শপিং বট বলতে কি এবং কিছু জনপ্রিয় শপিং বটের উদাহরণ, এইগুলো কিন্তু তোমরা একটু ভালো করে পড়ে নেবে। এরপর আসছি electronic payment system. Electronic payment system এই চ্যাপ্টার থেকে তোমরা কি পড়বে, কত ইলেকট্রনিক পেমেন্ট সিস্টেম কাকে বলে এবং ইলেকট্রনিক পেমেন্ট সিস্টেমের টাইপ কি এবং কত ধরনের ইলেকট্রনিক পেমেন্ট সিস্টেম করা যায়, এটা কিন্তু page number one ninety one থেকে চ্যাপ্টারটা শুরু হয়েছে, তোমরা যে কোনো বইয়ে পেয়ে যাবে। এবং কি কি উপায়ে ইলেকট্রনিক পেমেন্ট সিস্টেম করা যায়, তার সুবিধা কি অসুবিধা কি, এগুলো কিন্তু তোমরা একটু ভালো করে পড়বে। নেক্সট আসছি ইন্টারনেট মার্কেটিং। ইন্টারনেট মার্কেটিং একটা ছোট্ট চ্যাপ্টার আছে, এখানে ইন্টারনেট মার্কেটিং কাকে বলে বা এবারে এই কন্টেন্ট মার্কেটিং, সোশ্যাল মিডিয়া বিজ্ঞাপন, এই কথাগুলো আছে এবং অনলাইন শপিংয়ের সুবিধা এবং অসুবিধাগুলো কি, এটা কিন্তু এই জায়গাগুলো থেকে প্রশ্ন আসতে পারে। তো আমি ইন্টারনেট ই কমার্সের ব্যক্তিগতকরণ অর্থাৎ পার্সোনালাইজেশান অফ e commerce, এগুলো তোমরা এই চ্যাপ্টারটা পুরোটাই পড়বে। কিন্তু সবচেয়ে important যেটা e commerce বিজনেস মডেল, তোমরা কিন্তু ওটা আরও ভালো করে পড়বে। আমার e commerce থেকে এইটুকুই বলার ছিল। নেক্সট ভিডিওতে আমি তোমাদের মডেল কোশ্চেন, কাউন্সিলের যে মডেল কোশ্চেন আছে আমি সেই মডেল কোশ্চেনটা তুলে ধরবো। তোমরা একটু মডেল কোশ্চেনটা পারলে সলভ করবে এবং আমি তার অ্যান্সারও বলে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং কমেন্ট করে জানাও কেমন লেগেছে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Thank you.